আয়াত আঠারো।
صم بكم عمي فهم لا يرجعون।
অনুবাদ, তারা বধির, বোবা, অন্ধ, কাজেই তারা ফিরে আসবে না। তাফসির এক নম্বর ফুটনোটের বিবরণ। ইবনে আব্বাস বলেন, এর অর্থ তারা হিদায়াত শুনতে পায় না, দেখতে পায় না এবং তা বুঝতেও পারে না। অন্য বর্ণনায় এসেছে, তারা কল্যাণ শুনতে পায় না, দেখতে পায় না এবং বুঝতেও পারে না। সুতরাং তারা হিদায়াতের দিকেও ফিরে আসবে না, কল্যাণের দিকেও নয়। ফলে তারা যেটার উপর রয়েছে সেটার উপরই থাকবে। সুতরাং নাজাত বা মুক্তি তাদের নসিবে জুটবে না। কাতাদা বলেন, তারা তওবা করবে না এবং উপদেশও গ্রহণ করবে না। আত-তাফসিরুস সাহিহ। আল্লামা শানকিতি বলেন, এ আয়াত থেকে বোঝা যায় যে তারা বধির, বোবা, অন্ধ, কিন্তু আল্লাহ তাআলা কুরআনের অন্যত্র স্পষ্টভাবে বর্ণনা করেছেন যে তাদের বধির, বোবা, অন্ধ হওয়ার অর্থ তারা তাদের এ সমস্ত ইন্দ্রিয়ের মাধ্যমে উপকৃত হতে পারে না।
বাহ্যত।
মহান আল্লাহ বলেন, আর আমরা তাদেরকে দিয়েছিলাম কান, চোখ এবং হৃদয়, অতঃপর তাদের কান, চোখ এবং হৃদয় তাদের কোনো কাজে আসেনি যখন তারা আল্লাহ আয়াতসমূহকে অস্বীকার করেছিল, আর যা নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করত তাই তাদেরকে পরিবেষ্টন করল। সূরা আল আহকাফ ছাব্বিশ আয়াত। আদওয়াউল বায়ান।